বাড়ল এবার আখের দাম, বেশি করে আখ লাগান। এ স্লোগানকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ের সুগার মিলের ৬৭তম আখ মাড়াই কার্যক্রম শুরু হয়েছে। শুক্রবার বিকেলে পৌরশহরের রোড এলাকায় অবস্থিত সুগার মিলের ডোঙায় আখ দেওয়ার মধ্য দিয়ে মাড়াই মৌসুমের উদ্বোধন করা হয়। মিলের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহজাহান কবিরের সভাপতিত্বে মিলাদ ও দোয়া অনুষ্ঠানের পর ডোঙায় আখ ফেলার মধ্য দিয়ে ৬৭তম মাড়াই মৌসুমের উদ্বোধন করেন বাংলাদেশ চিনি ও খাদ্যশিল্প কর্পোরেশনের পরিচালক আবুল কালাম আজাদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা। এছাড়াও পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম, জেলা বিএনপির সহসভাপতি ইউনুস আলী, আখ চাষি সমিতির সভাপতি আবুল কালাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মিল কর্তৃপক্ষ জানায়, এবার পঞ্চগড় সুগার মিল, সেতাবগঞ্জ সুগার মিল ও ঠাকুরগাঁও সুগার মিল এই তিন মিলের মোট ৮৫,০০০ মেট্রিক টন আখ মাড়াইয়ের লক্ষ্যমাত্রা নিয়ে জেলার একমাত্র ভারী শিল্প ঠাকুরগাঁও সুগার মিলস লিমিটেডের ৬৭তম আখ মাড়াই কার্যক্রমের উদ্বোধন করা হয়। ৮৫,০০০ মেট্রিক টন আখ থেকে ৫,৩৫০ টন চিনি উৎপাদন হবে বলে আশা করা হচ্ছে। গত ২০২৩-২৪ মৌসুমে এর লক্ষ্যমাত্রা ছিল ৭৪,০০০ মেট্রিক টন এবং চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল ৪,০২১ মেট্রিক টন। এবার চিনি আহরণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৬.৫০%। মাড়াই কার্যক্রম চলবে প্রায় ৭০ দিন। উল্লেখ্য, সারা দেশের ১৫টি সুগার মিলের মধ্যে গত বছর ৬টি সুগার মিলে মাড়াই কার্যক্রম স্থগিত রেখেছে শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়। ওই ৬টি বন্ধ মিলের তালিকায় রয়েছে পঞ্চগড় ও সেতাবগঞ্জ সুগার মিলও। এ দুটি মিলের তত্ত্বাবধানে রোপিত আখগুলো ঠাকুরগাঁও সুগার মিলে মাড়াই করা হবে।